আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমাদের সামনে যে ভুট্টা ক্ষেত ছিল সেগুলো কেটে ফেলছে, মানে অলরেডি সবই কেটে ফেলেছে এই সাইডেরগুলো। মানুষ দেখেন কি কষ্ট করে এগুলো মানে ওঠাচ্ছে, ভুট্টা নিয়ে যাচ্ছে। আমরা গরমে ঘরের মধ্যে থাকতে পারছি না, আর মাঠে যারা কাজ করতেছে তাদের কি অবস্থা। তো যাই হোক, তাদের কথা ভেবে আমরা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারা কি কষ্ট করতেছে। তো যাই হোক, তাদের জন্যই আমরা, আমাদের মুখে খাবার আসে, মানে ভাত ডাল আমরা যেটাই খাই, মানে কি কৃষকদের জন্যই আমরা আসলে এগুলো পাই। তো আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, মেঘ লাগছে, আবার মেঘ কেটে যাচ্ছে, জানি না হবে নাকি বৃষ্টি, আল্লাহ ভালো জানে। তো যাই হোক, এই যে মৃদু মৃদু বাতাস, বাগানে খুব ভালো লাগছে এই পরিবেশে থাকতে। তোমরা কি খাচ্ছ? কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? কে দিয়েছে তোমাদের মুড়ি? বলো কে দিয়েছে? নানু দিয়েছে। আর তুমি কি খাচ্ছ? তুমিও মুড়ি খাচ্ছ? তাই মাম খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ, এখানে থাক। আবার খাবা? আচ্ছা খাও। কে দিয়েছে তোমাকে মুড়ি? বলো কে দিয়েছে? বলো বলো। নানু দিয়েছে। ও আচ্ছা, তাই। তো আমরা হচ্ছে বাগানে বসে আছি, রুমের মধ্যে প্রচণ্ড পরিমাণ গরম, ফ্যান চালাইতেছি তাও গরম, মানে সকাল থেকে ফ্যানের নিচে ছিলাম। তো আমার বাবুরা বাগানে আসতে চায় না, তো আজকে দেখছি বসে আছে। মাঝে মাঝে একটু বসে, মাঝে মাঝে একদমই বসতে চায় না বাগানে। বাগানে অনেক ভালো বাতাস। তো এই যে খেজুরের পাতার পাটি, এই পাটিগুলো কিন্তু অনেক আগের, আমার হচ্ছে গাছ ছিল আগে। তো যে এও পাতা নিয়ে যেত, মানে অন্যরও পাতা নিয়ে যেত, তো তারা নিজেরাও পাটি বানাতো, আবার আমাদেরকে বানায় দিয়ে যেত। তো আসলে যারা একটা দাদিও বানায় দিয়েছিল আমাদের, সে মারা গিয়েছে, দোয়া করবেন তার জন্য। তো যাই হোক, এই পাটিগুলো অনেক আগের। তো এখানে মানে বাগানে বসলে পাটি নিয়ে আসি না বেঞ্চ নিয়ে আসি, বসতে আসলে অনেক ভালো লাগে। এত মানে খুবই ঠান্ডা পরিবেশ এই বাগানটা। হ্যাঁ হ্যাঁ, মামপট আর একটা নিয়ে আসবো, একটা দিয়েই খাও, পরে আবার নিয়ে আসবো। একটা তুমি তুমি খেয়ে তারপর আপুকে দিবা, ঠিক আছে? ওকে। হ্যাঁ, তো মুড়ি খাও। আমার মেয়েরা শুধু মুড়ি ফেলে দেয়, মানে চামচ দিয়ে দুই চামচ মুখে ওঠাবে আর পুরোটাই ফেলে দিবে। ঘর পুরো এখন নোংরা করে মানে দিয়েছে, ঘরের অবস্থা একদমই খারাপ। তো এই জন্য বাগানে নিয়ে আসলাম, ঘরের মধ্যে থাকলে বেশি জ্বালাচ্ছে। অবশ্য ওরা ঘরে থাকতে পছন্দ করে।
কিন্তু ঘরের মধ্যে আমারও ভালো লাগতেছে না, আর বেশি অনেকক্ষণ সকাল থেকে ঘরের মধ্যে আছি, গরম লাগছে। তো ভাবছি ওদেরকে একটু বাগানে নিয়ে আসি। মানে পুরো ঘর একদম নোংরা করে ফেলেছে মুড়ি দিয়ে। মুড়ি দিলেই ওরা এই অবস্থা করে, আমার বাসাতেও এমন করে। খাচ্ছ বাবা? ভালো লাগে মুড়ি? তুমি তো সব ফেলে দাও, তোমরা তো সবই ফেলে দাও মুড়ি। তুমি খাচ্ছ, খাবা? আচ্ছা খাও। একটা গান বলো তো। ময়ে ময়ে। তাই কে বলে এই গান? মোবাইলে বলে? বাবা বলে? কোথায় বাবা বলে এই গান? এই গান তো মোবাইলে বলে। হ্যাঁ, ময়ে ময়ে তো মোবাইলে বলে। তো আমার মেয়েদেরকে দেখাচ্ছি না, ওরা খালি গায়ে আছে, শুধু প্যান্ট পরে আছে, তো ওই জন্য ওদেরকে দেখাচ্ছি না। আমাকে একটু মুড়ি দাও তো মাম্মামকে। কেন দেবে না? তুমি না দাও মাম্মামকে মুড়ি। একটা কেউ মুড়ি দেয় মাম্মামকে? তুমি দাও তো, দাও মাম্মামকে মুড়ি দাও, তাহলে মাম্মাম কষ্ট পাবে। না দিলে কিন্তু মাম্মাম কষ্ট পাবে। মাম্মামকে মুড়ি দাও। Thank you. অনেক মজা, ইয়াম্মি। দাও। দেখেন কতগুলো মুড়ি ফেলে দিল এখানেও। শুধু মুড়ি মানে এভাবে ফেলতেই থাকে। মুড়ি ফেলছো কেন বাবা? মুড়ি ফেলতে হয় না, খাবার নষ্ট করতে হয় না। আল্লাহ গোনা দেয়, বুঝো, জানো? আল্লাহ গোনা দিবে, খাবার নষ্ট করো না। কোথায় যাচ্ছ তুমি বাবা? ওদিকে ওদিকে নোংরা আছে, তুমি এখানে বসে থাকো। কোথায় যাচ্ছ? এখানে পিঁপড়া এসেছে, চলো আমরা ওইদিকে যাই, দেখি পরিষ্কার জায়গায় যাই, চলো। এই যে পিঁপড়া দেখেছো? পিঁপড়া তোমার মুড়িগুলো সব টেনে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমাদের সামনে যে ভুট্টা ক্ষেত ছিল সেগুলো কেটে ফেলছে, মানে অলরেডি সবই কেটে ফেলেছে এই সাইডেরগুলো। মানুষ দেখেন কি কষ্ট করে এগুলো মানে ওঠাচ্ছে, ভুট্টা নিয়ে যাচ্ছে। আমরা গরমে ঘরের মধ্যে থাকতে পারছি না, আর মাঠে যারা কাজ করতেছে তাদের কি অবস্থা। তো যাই হোক, তাদের কথা ভেবে আমরা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারা কি কষ্ট করতেছে। তো যাই হোক, তাদের জন্যই আমরা, আমাদের মুখে খাবার আসে, মানে ভাত ডাল আমরা যেটাই খাই, মানে কি কৃষকদের জন্যই আমরা আসলে এগুলো পাই। আর আমার আম্মুর দেখেন পুঁই শাকের কি হাল, এই যে এগুলো দেখছি বের হয়েছে, আগাছা বের হয়েছে। এগুলো অবশ্য আলু দিয়ে ভেজে খেলে খুব ভালো লাগে। আর এই যে এগুলো তো আগে থেকেই নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে পুরোপুরি নষ্ট হয়নি, তবে খাওয়া যাবে। আর এগুলো যে ছোট যে আগাছাগুলো বের হয়েছে, এগুলো আলু দিয়ে খাওয়া যাবে, মানে আলু দিয়ে ছোট ছোট করে ভেজে খাওয়া যাবে আর কি। এই যে অনেকগুলো বের হয়েছে।
পুঁই শাক আসলে বাড়িতে লাগানো যে পুঁই শাকগুলো থাকে সেগুলো খেতে বেশি টেস্ট হয়, মানে স্বাদ হয়। আর বাহিরের মানে বাজারে যে পুঁই শাকগুলো বিক্রি করে, মানে সার টার দেওয়া থাকে, বিভিন্ন ইয়ে দেওয়া থাকে, এজন্য স্বাদ লাগে না। এজন্য আমার এগুলোই বেশি ভালো। বাড়ির যদি পুঁই ডাঁটা হয় আমার খেতে ভালো লাগে বেশি আর কি। আর এই যে এগুলো হচ্ছে তেলাকুচা পাতা, এগুলো অনেকে বড়া বানিয়ে খায়, তারপরে মাথায় দিলে ঠান্ডা হয়। এটা মাথায় দিলে কিন্তু অনেক ঠান্ডা হয় এই পাতা।